পশুপ্রেমীরা যারা প্রাণী নিয়ে কাজ করেন তারা বিভিন্ন সময় উদ্বেগ প্রকাশ করেন যে কী করে বিভিন্ন বিলুপ্ত প্রায় প্রাণী বিভিন্ন প্রজাতির প্রাণী যেগুলো বিলুপ্ত হওয়ার পথে সেই সমস্ত বন্যপ্রাণীকে কী করে সংরক্ষণ করা যায় এবারে গুজরাটের জামনগরে যেভাবে বনতারা তৈরি হয়েছে সেই বনতারাই তাদের এই বন্যপ্রাণীদের আশ্রয়স্থল উদ্ধার কেন্দ্র এবং হাসপাতাল এবং তাদের যাতে প্রাকৃতিক পরিবেশে এক জায়গায় রাখা যায় সুন্দরভাবে রাখা যায় সেই ব্যবস্থাপনাই করা হয়েছে অনন্ত আম্বানির তরফ থেকে ওান এই উদ্যোগ নেওয়া হয়েছে সেই ওয়ান এই উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে প্রধানমন্ত্রীর সঙ্গে এই বন্যপ্রাণীরা একই সঙ্গে একইভাবে তারা এই মনোরম পরিবেশে কখনো খেললেন কখনও প্রধানমন্ত্রী তাদের খাওয়ালেন সে এক সত্যি মনোরম দৃশ্য মঞ্চের এক প্রান্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওপারে কেশর পুলিয়ে দাঁড়িয়ে বিশাল আকার পশুরাজ সে এক বিরল দৃশ্য যার সাক্ষী থাকলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার গুজরাতের বনতারায় বন্যপ্রাণী উদ্ধার ও পুনর্বাসন সংরক্ষণ কেন্দ্রের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী সেখানেই একদম কাছ থেকে দেখলেন দেশ বিদেশ থেকে আনা বন্য প্রাণীদের কখনো প্রধানমন্ত্রীকে দেখা গেল সিংহ শাবককে নিজের হাতে দুধ পান করাতে কখনো খেললেন গন্ডারের সঙ্গে হাতে করে খাইয়ে দিলেন গাজর কখনো আবার কাচের ঘেরা বাইরে থেকে মোদী হাত মেলালেন বাঘের সঙ্গে বিরল ওকাপি ক্যারাকল জেব্রা জিরাফ কুমির সাপ হাতি কচ্ছপ ওরাং কি নেই বলুন তো তাদের সকলের সঙ্গে মোদী বেশ খানিকটা সময় কাটান বোন আসলে শিল্পপতি মুকেশ আম্বানি পুত্র অনন্ত আম্বানির মস্তিষ্ক প্রসূত দু হাজারেরও বেশি প্রজাতির প্রাণীর আশ্রয়স্থল এই বোন তারা দেড় লক্ষেরও বেশি প্রাণী রয়েছে বোন তারায় বিভিন্ন জায়গা থেকে উদ্ধার এবং বিপন্ন প্রাণীদের আশ্রয়স্থল এই বোন তারা শুধু তাই নয় তাদের চিকিৎসার জন্য রয়েছে আলাদা হাসপাতাল যেখানে এমআরআই সিটি স্ক্যান আইসিউ ব্যবস্থা রয়েছে সেই হাসপাতালও ঘুরে দেখেন প্রধানমন্ত্রী মোদী বন্দারার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী এমন যত্ন সহকারে বন্য প্রাণীদের আশ্রয় এবং তাদের এত কাছ থেকে দেখার সুযোগ পেয়ে আপ্লুত প্রধানমন্ত্রী মোদী রিপাবলিক বাংলা রোহিত শর্মার নেতৃত্বে ইতিমধ্যে টিম ইন্ডিয়া ট্রফির ফাইনালে পৌঁছে গিয়েছে এহেন ক্যাপ্টেন রোহিত শর্মাকে যেভাবে কুমন্তব্য করেছেন কংগ্রেসের শামা মোহাম্মদ এবং তার হয়ে ব্যাট করেছেন তৃণমূলের সাংসদ স্বগত রায় তাদের এখন ছুঁচু গেলা অবস্থা আর এখান থেকে একটাই প্রশ্ন উঠে আসে টিম ইন্ডিয়ার সাফল্যে কি ইন্ডি জোট এবং তার শরিকদের গায়ে জ্বালা ধরছে ভারতীয় টিমের দাপটে কাঁপছে পাকিস্তান বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারিয়ে যে ভারতীয় টিম রাজ করছে ক্রিকেট প্রেমীদের মনে সেই টিমের ক্যাপ্টেনকে কংগ্রেসের অপমান রোহিত শর্মা সম্পর্কে কংগ্রেস নেত্রী একটি সোশ্যাল মিডিয়া পোস্ট যেখানে শ্যামা মোহাম্মদ লেখেন খেলোয়াড় হিসেবে অত্যন্ত মোটা রোহিত শর্মা ওনার উচিত ওজন কমানো ভারতীয় ক্রিকেট টিমের অধিনায়কদের মধ্যে ব্যক্তিত্বহীন ক্যাপ্টেন রোহিত শর্মা

Why did you make such a statement? Why did you criticize captain? And now everyone is lambasting. BJP is hitting out at you on social media. People are criticizing. They are the fans of Rohit Sharma. captain. Now you are now you are completely, completely silent. You have deleted you, you have deleted your tweet. Sports person But tweet. you stay. But you stay by your whole statement. You have deleted your tweet, but you stay by your statement. Apologize. Miss Muhammad, will you apologize? এটা তো বোঝাই যাচ্ছে রাজনীতি ভুলে ক্রিকেটারদের ফিটনেস নিয়ে আলোচনা করতেই ব্যস্ত শামা মোহাম্মদ অন্যদিকে কংগ্রেসের হাতে হাত মেলালেন তৃণমূলের সাংসদ শুনুন সৌগত রায় কি বললেন রোহিত শর্মাকে বারে মেয়ে যে বলা হয় মাই তো সহমত কতদিন দিন তক রোহিত শর্মা কো ছুট দিয়ে দিয়া যায়গা একবার একটু সেঞ্চুরি কিয়া কে দু সাল और दो पाँच दस बीस में आउट हो जाते हैं उसको ना टीम में जगह मिलना चाहिए ना अधिनायक रहना चाहिए वो जो कांग्रेस की लीडर बोला है ठीक बोली है ठीक केवल ये लोग एडवर्टाइजमेंट में मॉडल बनते हैं कोई खेल में मॉडल नहीं बनते हैं रोहित के अपमान कर गर्ते पड़े इंडिजोट बोला अपराध কারো ব্যক্তিগত সম্পর্কে কোনো রকমই তুমি কারো ব্যাপারে বলা উচিত না এটা আমার মনে হয় এখানে বিসিসিআই এর যে তার জন্য বিসিসিআই লুক আপটার করবে সে রোহিত আনফিট কি ফিট নয় সে পারফরমেন্স করছে কি করছে না সেটা সেখানে আপনি এইভাবে মন্তব্য করাটা উচিত হয়নি এজ এ এম এলএ রাজনীতির মাটিতে শুধুই আউট কংগ্রেস হাস্যকর বিষয় সেই কংগ্রেস জ্ঞান দিচ্ছে রোহিত শর্মার ফিটনেস নিয়ে পরপর হারের হাত থেকে বাঁচতে রাহুল গান্ধীদের কি করা উচিত শামা মোহাম্মদ কখনো সেই পরামর্শ রাহুলকে দিয়েছিলেন বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়